আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়া বা'দ। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে মহান আল্লাহ আমাদেরকে একটি অনলাইন ভিত্তিক আরবি ভাষা শিক্ষা কোর্সে প্রায় শেষের দিকে আসার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আসলে বলতে হয় যে কোর্স তো শুরু করে অনেকেই মাশাআল্লাহ, কিন্তু শেষ করতে পারে কয়জন, এটা একটা খুব লক্ষণীয় বিষয়। যাদের মাধ্যমে অন্তত কোর্সটা শেষ হয় তারা আসলেই ভাগ্যবান বলে আমি মনে করি। কারণ ইলম বা জ্ঞান এটা আসলে যাকে তাকে দিয়ে হয় না। দুঃখের সাথেই বলছি কথাটা, এবং এটা আমার কথা না, এটা পূর্বসূরি যারা মনীষীরা ছিলেন তাদেরই কথা যে এই দিন, এই ধর্ম, এই ধর্মীয় জ্ঞান হচ্ছে এমন এক বিষয় আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে এটা দেন না, আল্লাহ খুব বেছে বেছে দেন। তো সে লক্ষ্যে আলহামদুলিল্লাহ বলতে পারি যে আমরা যারা অন্তত পক্ষে কোর্সের শেষ পর্যন্ত এসেছি, এটা নিঃসন্দেহে মহান রব্বুল আলামিনের একটি ফজল ও করম, যার দরুন আল্লাহ আমাদেরকে এতটুকু পর্যন্ত আনছেন। যাই হোক, আলহামদুলিল্লাহ গত ক্লাসে আলোচনা হয়েছিল, আজকে পড়াশোনাটা হবে হচ্ছে পেছনের সমস্ত পড়ার উপর ডিপেন্ড করে। আমাদের যে পড়াগুলো ইতিপূর্বে হয়েছে এগুলোর উপর আজকে ক্লাস হবে ইনশাআল্লাহ। পিছনের সমস্ত পড়া এবং ব্যাকরণগুলোকে একটু নিয়ে আলোচনা করব, আপনাদের সাথে মত বিনিময় করব। এরপর ইনশাআল্লাহ আগামী ক্লাসে আমাদের সর্বশেষ ক্লাস, তখন কিছুটা সামনের বিষয় নিয়ে আলোচনা করব, তখন কে কি করবেন, কি করা উচিত ওই মুহূর্তটা, এগুলো নিয়ে। আচ্ছা ঠিক আছে, এখন আমি শুরু করি। মুস্তাফা সাফায়েত, আপনি আছেন?
আসসালামু আলাইকুম উস্তাদ। জি।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাকে দিয়ে শুরু করি। এখান থেকে একটু পড়ুন। বিসমিল্লাহির রহমানির রহিম। হাযা মাসজিদুন জাদীদুন, এখান থেকে।
জি উস্তাদ। হাযা মাসজিদুন জাদীদুন, এই মসজিদ, ইহা একটি নতুন মসজিদ। হাযা কুফলুন জাইয়িদুন, ইহা একটি ভালো তালা। হাযা ফিরাশুন নাযীফুন, ইহা একটি পরিষ্কার বিছানা। তিলকা হুজরাতুন নাযীফাতুন, উহা একটি পরিষ্কার কামরা। যালিকা মিনদিলুন।
দুঃখিত উস্তাদ।
হ্যাঁ বলুন। হ্যাঁ শুনতে পাচ্ছেন? মুস্তফা লিভ নিয়ে নিলেন হঠাৎ, প্রবলেম দেখাচ্ছে হয়তো। আচ্ছা, আব্দুর রহমান আপনি আছেন? আব্দুর রহমান শুনতে পাচ্ছেন? হ্যালো আব্দুর রহমান। আচ্ছা, সাদ বিন হাসান শুনতে পাচ্ছেন?
জি ওস্তাদ।
জি হুজুর।
সাদ বিন হাসান, আব্দুর রহমান কি মানে শুনতে পাচ্ছেন?
উস্তাদ আমি আসি উস্তাদ।
হ্যাঁ বলুন। হাযিহি উইসাদাতুন।
হাযিহি উইসাদাতুন।
উস্তাদ কে বলবে? আমি বলবো নাকি আব্দুর রহমান বলবে?
সাদ, সাদ।
জি জি। বিসমিল্লাহির রহমানির রহিম। হাযিহি উইসাদাতুন জামিলাতুন, এটি একটি সুন্দর বালিশ। যালিকা মিফতাহুন সগীরুন, সেটি একটি ছোট চাবি। হাযিহি সাব্বুরাতুন ওয়াসিখাতুন, এটি
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
একটি নোংরা ব্ল্যাকবোর্ড অথবা এটি একটি ময়লা ব্ল্যাকবোর্ড।
এটা পড়ুন তো একটু, এক মিনিট, এখান থেকে পড়ুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আনা মাজিদুন ওয়া আনতা বিলালুন, আমি মাজেদ এবং তুমি বেলাল। আনা মুআল্লিমুন ওয়া আনতা তিলমিজুন, আমি শিক্ষক এবং তুমি ছাত্র। আনা মুআল্লিমুন জাদিদুন ওয়া আনতা তিলমিজুন জাদিদুন, আমি নতুন শিক্ষক এবং তুমি নতুন ছাত্র। হুয়া
মাহমুদুন বলুন।
ওয়েট লিখলেন টেক্সটে।
আপনাকে না,
আমি তো দেখতেছিলাম তো, আমি ভাবলাম আমাকে বলতেছেন, আপনি হয়তো স্পিকার অন করতে পারতেছিলেন না। আচ্ছা আমি বলতেছি, হুয়া মাহমুদুন ওয়া আনা বাশিরুন। অর্থাৎ বাশির শব্দটার একটা অর্থ আমি কোথাও দেখছিলাম,
সুসংবাদদাতা।
এখানে তো এটা নামই, তাই না?
জি।
বাশির শব্দের অর্থটা কি উস্তাদ একটু বলবেন প্লিজ?
সংবাদদাতা, সংবাদদাতা।
ও আচ্ছা আচ্ছা, সংবাদদাতা। হুয়া মাহমুদুন ওয়া আনা বাশিরুন, সে মাহমুদ আর আমি হলাম বশির। মাহমুদুন তাজিরুন গনিয়ুন ওয়া আনা ফাল্লাহুন ফাকিরুন। মাহমুদ একজন ধনী ব্যবসায়ী আর আমি একজন গরিব কৃষক।
আচ্ছা, তারপর এই সমস্ত হরফগুলো মনে আছে? হরফে শামসি, হরফে কমারিগুলো?
জি জি, হরফে শামসিয়া। এই ক্লাস আমি আপনার এখানে করি না সম্ভবত, এই হরফেল কমারিয়া হরফে শামসিয়া, এটা আমি একটা অন্য নতুন বই থেকে পড়েছিলাম, এটা হচ্ছে আধুনিক আরবি ব্যাকরণ।
এই বাক্যটা একটু পড়ুন।
জি, যেটা হাইলাইট করেছেন ওস্তাদ, এই বাক্যটা পড়বো।
জি জি।
ইয়া লুবানাতু আনতি ফাল্লাহাতুন ফাকিরাতুন। হে লুবানা, আপনি একজন গরিব কৃষাণী। আনতি ইমরাআতুন শরীফাতুন, আপনি একজন ভদ্র মহিলা।
আচ্ছা, ইয়া লুবানাতু থেকে বাকি পড়াগুলোর তারকিব করুন।
ইয়া লুবানাতু বাদ দিয়ে?
না, ইয়া লুবানাতু
ইয়া লুবানাতু সহ। ইয়া ইয়া এর তারকিব তো আমরা সম্ভবত দেখানো হয় না আমাদেরকে।
আরে যতটুকু পারেন করতে থাকেন। ইয়া কি? ইয়া হরফে?
ও আচ্ছা আচ্ছা, ইয়া হরফে নিদা। লুবানাতু এটা হচ্ছে মুনাদা। আন্তি আন্তি জমির।
জমির তো আন্তি ঠিক আছে, তারকিবের পরিভাষায় আন্তিটাকে আন্তি মুবতাদা।
আন্তি মুবতাদা। ফাল্লাহাতুন, ফাল্লাহাতুন গরিব কৃষাণী। ফাল্লাহাতুন, ফাল্লাহাতুন হচ্ছে মাউসুফ, ফাকিরাতুন হচ্ছে সিফাত, মাউসুফ সিফাত মিলে হচ্ছে খবর হবে। তাহলে মুবতাদা আন্তি আর মাউসুফ সিফাত মিলে খবর। আচ্ছা, তাহলে মুনাদা, হরফে নিদা আর মুনাদাকে টানবো কিভাবে এখানে, মানে অ্যাটাচ করবো কিভাবে?
মাশাআল্লাহ, আপনি জাস্ট ইয়া লুবানাতু বাদ দিয়ে বাকি ইয়াটা ক্লিয়ার করুন, পড়াগুলো ক্লিয়ার করুন। এটা হচ্ছে ইয়া লুবানাতু শব্দটা হরফে নিদা মুনাদা মিলে হচ্ছে এটা আল জুমলাতুল মুতারিদা বা আহ্বান সূচক একটি বাক্য। আল জুমলাতুন
আল জুমলা
আল জুমলাতুন নিদাইয়্যা।
আল জুমলাতুন নিদাইয়্যা মানে আহ্বান সূচক শব্দাংশ, বাক্যাংশ। জি আচ্ছা, তাহলে এটা তারকিবের মধ্যে আসবে না?
না না না, একত্র হবে না।
ও আচ্ছা, শুধু আলাদাভাবে বলে যেতে হবে। জি, তারপরে
তারপরে এখানে আরেকটা, হ্যাঁ, আন্তিমরাআতুন শরীফাতুন, এটা আবার আলাদা বাক্য।
জি জি, এখানে মাঝখানে একটা ইয়ে দেওয়া আছে, ফুল স্টপ দেওয়া আছে। আন্তি, আন্তি হচ্ছে মুবতাদা, ইমরাআতুন, ইমরাআতুন মাউসুফ, শরীফাতুন সিফাত, মাউসুফ সিফাত খবর, মুবতাদা খবর, জুমলাতুল
বলুন
জুমলাতুল ইসমিয়া।
হ্যাঁ বলুন জুমলাতুল ইসমিয়া। আচ্ছা মাশাআল্লাহ, এবার সামনে চলে আমরা।
আচ্ছা, জমির কি তাহলে এসএম ইসম?
হ্যাঁ, জমির, সমস্ত জমির ইসম।
ও আচ্ছা আচ্ছা,
এখান থেকে পড়ুন একটু। ইয়া ফাতিমা তো
আচ্ছা, যেটা হাইলাইট করছেন মাত্র। জি জি, না উপরে আবার ইয়া ফাতিমা তো আরেকটা আছে। ইয়া ফাতিমাতু আনা আখুকা ওয়া আনতি উখতি। হে ফাতেমা, আমি তোমার ভাই এবং তুমি আমার বোন। যালিকাল ওয়ালাদু সাদিকি ওয়া তিলকাল বিনতু সাদিকাতুকি। ওই ছেলেটি আমার বন্ধু এবং ওই মেয়েটি তোমার বান্ধবী। সদিকতি তিলমিদুন যাকিয়ুন ওয়া সদিকতুকি তিলমিদাতুন যাকিয়াতুন। আমার বন্ধু একজন মেধাবী ছাত্র এবং তোমার বান্ধবী একজন মেধাবী ছাত্রী। ইয়া মাহমুদ, ইয়া মাহমুদুন,
ইয়া মাহমুদ,
ইয়া মাহমুদুন।
দুন, শেষে দুই পেশ।
তাহলে তো ইয়া মাহমুদ।
ওয়াকফ করে দিছেন যেন না ধরা যায় না।
না না, এটা হবে কি না এটা বলতেছি।
দেখুন, প্রথমত কথা হচ্ছে আরবিতে তো সমস্ত শব্দ বাক্যের শেষে যে হরফটা থাকবে এটার মধ্যে ওয়াকফ করাই যায়। যেমন একটু আগে আপনি বলেছিলেন না আনতি মারাতুন শরীফাতুন, তো এখানে কিন্তু ওয়াকফ করার ক্ষেত্রে আনতি মারাতুন শরীফা, শরীফা ফা হাজর ফা হয়ে যাবে। এটা তো হচ্ছে কি আরবের নিয়ম বা আরবের নিয়ম বা আরবি ভাষারই একটা ব্যাকরণ, যে আমরা বাক্যের অক্ষরটাকে যে হরকতটা, সেই হরকতটা আমরা উচ্চারণ কোরআনে আমরা প্রত্যেকটা আয়াতের শেষে ওয়াকফ করি, প্রত্যেকটা আয়াতের শেষে। অথচ আমরা যদি দেখি ইন্নাকা আল গফুরুর রহিমুন কিন্তু লেখা রহিম, আমরা কি করি? এছাড়াও আমরা বলি বিসমিল্লাহির রহমানির রহিম, এই মিমের মধ্যে।
তাহলে উস্তাদ ব্যাপারটা তাহলে ইসমের ব্যাপার আছে আর কি, তাহলে মানে নামের ব্যাপার।
না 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 না, কথাটা শোনো না, বলছি যে আমরা আরবিতে সমস্ত বাক্যের শেষে কি করি? ওয়াকফ করি। এই ওয়াকফ করাটাই হচ্ছে আসলে সৌন্দর্য। কিন্তু ওয়াকফ কখন করব? যখন আমি জানতে পারবো শেষ অবস্থাটা কি, মানে হরফের মানে কি বলে শব্দের শেষ অবস্থাটা কি, এটা কি পেশ গ্রহণ করেছে নাকি জের গ্রহণ করেছে না জবর গ্রহণ করেছে এবং কেন গ্রহণ করেছে, এটা জানাটাই হচ্ছে জরুরি। না জেনে ওয়াকফ করাটা হচ্ছে মূর্খতা, না জেনে ওয়াকফ করাটা হচ্ছে মূর্খতা, জেনে ওয়াকফ করাটা হচ্ছে মানে ঠিক আছে। তো সুতরাং বিসমিল্লাহির রহমানির রহিম এটা তো আমরা সারা জীবন পড়ে আসলাম, কিন্তু বিসমিল্লাহির রহমানির রহিম মি মা মু কোনটা, অর্থাৎ রহিমি হয়েছে না মা হয়েছে নাকি মু হয়েছে, এবং এটা কেন হয়েছে, এটা জবরটা কেন হলো, জেরটা কেন হলো, পেশটা কেন হলো, এই জানার নামটাই তো হচ্ছে নাহু। আমি যদি আরবি শিখলাম আর অথচ বাক্যের শেষের হরকতগুলো কেন হলো এটা জানলাম না, তাহলে তো আমি মূর্খ ছাড়া আর কিছুই না। বুঝতে পারছি? এখন ইয়া মাহমুদ শব্দটা এটাই শুদ্ধ, ইয়া মাহমুদ, হে মাহমুদ। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এখানে মিমকে দালকে ধরছে, মানে দালের মধ্যে কি মূলত আসলে সাকিন ছিল নাকি দালের উপরে নিচে কিছু হরকত ছিল, এটা আমাকে জানতে হবে আগে, তারপরে ওয়াকফ। বুঝতে পারছি?
জি উস্তাদ।
সুতরাং আমাদের ওই ক্লাসে এখন আমরা পৌঁছাই নাই যে আমরা ওয়াকফ করব। এটা অন্তত পক্ষে আপনারা এক বছর রিহার্সাল করার পর আপনাকে আমি ছেড়ে দেবো যে এবার আপনি ওয়াকফ করেন, কারণ আপনি জানেন এই শব্দের শেষটা কি হয়েছে। যারা নাকি বুখারী মুসলিম পড়ে তারা ওয়াকফ করেই পড়ে, কারণ তারা জানে শব্দের শেষের অক্ষরটা কি, কেন হয়েছে। আপনারা এখনো কাঁচা রয়েছেন, আপনারা ওয়াকফ করার সুযোগ এখন আপনাদেরকে।
ও আচ্ছা, মানে এই ওয়াকফ করাটা সঠিক, কিন্তু এটা আসলে মানে অবস্থান ভেদে আমাদের জন্য এটা এখন ইয়ে হচ্ছে না, যে ইউজেবল হচ্ছে না, আমরা এটা ব্যবহার করতে পারবো না এখন।
না, পারবেন না।
হ্যাঁ জি ওস্তাদ, বুঝতে পারছি।
হ্যাঁ, এবার বলুন ইয়া মাহমুদুন নাকি দু?
দু উস্তাদ, দু হবে।
হ্যাঁ, দু হবে। কেন হবে?
কারণ পুরুষদের নামের শেষে এক পেশ হবে।
নাউজুবিল্লাহ, কে কইছে কথা?
এরকম পড়েছিলাম না আমরা?
না তো এরকম কিছু।
যে মহিলাদের নামের শেষে, ও আচ্ছা, ওটা মহিলাদের নামের শেষে এক পেশ হবে।
ঘুরাই ফেলছেন। হ্যাঁ, মহিলাদের নামেরটা বলছেন।
আচ্ছা আচ্ছা, গুলে ফেলছি তাহলে। আচ্ছা, মানে ভুল হয়ে গেছে আর কি, অ্যাক্সিডেন্টলি। তাহলে পুরুষদের নামের শেষে
দুই পেশ হওয়ার কথা, কিন্তু এখানে মাহমুদ দু হলো কেন? দুটাই তো হয়েছে, আসলে হওয়ার কথা দু, এখানে দু কেন হলো?
হওয়ার কথা দুন।
না, দুই হওয়ার কথা। এখন আমার কথা হচ্ছে কেন দু হলো, এটা তো আমার জানতে হবে না।
হ্যাঁ, মানে আমরা তো পেশ জানি যে ইয়ের মুয়ান্নাস নামের শেষে, তাহলে এখানে মুজাক্কার নাম কেন দু হচ্ছে?
হ্যাঁ, কেন হলো?
জি জি, আচ্ছা আচ্ছা।
মোস্তফা ভাই, আপনি বলুন তো কেন দু হলো?
কারণ ওস্তাদ হরফে নিদার পরের মুনাদাটা সবসময় এক পেশ হয়।
মাশাআল্লাহ, হ্যাঁ,
ও শিট,
মুনাদা সবসময় এক। মোস্তফা ভাই সাথে সাথে এটাও বলেন কোন কোন ক্ষেত্রে এক পেশ হয়, শব্দের কোন কোন ক্ষেত্রে শেষে এক পেশ, দেখি সবগুলো বলেন।
মেয়েদের নামের শেষে ওস্তাদ সবসময় এক পেশ হবে। হরফে নিদার পরে মুনাদা সবসময় এক পেশ হবে। সাধারণ, আচ্ছা ইসি, হ্যাঁ, সাধারণ ইসিমের শুরুতে আলিফ লাম যুক্ত হলে এক পেশ হবে। আর মুজাফ সবসময় এক পেশ হবে ওস্তাদ।
মাশাআল্লাহ, জি, চারটার ক্ষেত্রে এক পেশ হবে। ধন্যবাদ। ঠিক আছে, আল্লাহু আকবার। তারপরে সামনে চলে আমরা। হ্যাঁ মুস্তাফা ভাই এখান থেকে পড়ুন, আল্লাহু রাব্বুনা।
জি ওস্তাদ। আল্লাহু রাব্বুনা ওয়া আল্লাহু রাব্বুনা ওয়া রাব্বুকুম, আল্লাহ আমাদের এবং তোমাদের রব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীনা ওয়া নবিয়ুকুম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার এবং তোমাদের, আমাদের এবং তোমাদের নবী।
ইসলামু দীনুনা ওয়া দীনুকুম, ইসলাম আমাদের এবং তোমাদের দ্বীন বা ধর্ম। আল কোরআনু কিতাবুনা ওয়া কিতাবুকুম, আল কোরআন আমাদের এবং তোমাদের কিতাব। লা ইলাহা ইল্লাল্লাহু কালিমাতুনা ওয়া কালিমাতুকুম, লা ইলাহা ইল্লাল্লাহু আমাদের এবং তোমাদের কালেমা।
বলুন।
আল জান্নাতু, আল জান্নাতু উস্তাদ পরের শব্দটা ভুলে গেছি উস্তাদ।
দারুনা আমাদের
দারুনা, দারুনা, জি জি উস্তাদ। আল জান্নাতু দারুনা ওয়া দারুকুম, জান্নাত আমাদের এবং তোমাদের গন্তব্য।
হ্যাঁ, দারুণ অর্থ কি?
ভুলে গেছি উস্তাদ তাহলে শব্দটার অর্থ।
দারুণ অর্থ ঘর, ঘর,
ঘর, ঘর, সরি দুঃখিত উস্তাদ।
বাড়ি, বাড়ি,
বাড়ি। জি আবার বলছি উস্তাদ, আল জান্নাতু দারুনা ওয়া দারুকুম, জান্নাত আমাদের এবং তোমাদের বাড়ি। আল আল কামাতু কিবলাতুনা ওয়া কিবলাতুকুম, ও দুঃখিত, আল কাবাতু কিবলাতুনা ওয়া কিবলাতুম, কিবলাকুম,
কিবলাতুকুম,
কিবলাতুকুম, দুঃখিত উস্তাদ। আল কাবাতু কিবলাতুনা ওয়া কিবলাতুম, কিবলাকুম, কিবলাকুম,
কিবলাতু, কিবলাতুকুম।
আল কাবাতু কিবলাতুনা ওয়া কিবলাতুকুম। জি উস্তাদ, কাবা আমাদের এবং তোমাদের এই কিবলা। আল কাবারু বাইতুনা ওয়া বাইতুকুম, কবর আমাদের এবং তোমাদের ঘর।
আচ্ছা মাশাআল্লাহ, ধন্যবাদ। আচ্ছা, মারেফা অর্থ কি? সাদ, আপনি বলুন মারেফা এবং নাকেরা এগুলোর অর্থ কি?
মারেফা হচ্ছে নির্দিষ্ট আর নাকিরা হচ্ছে অনির্দিষ্ট।
একটা অনির্দিষ্ট নাকিরা
শব্দ।
শব্দকে মারেফা বানানোর পদ্ধতি কি?
আলিফ লাম যুক্ত করা।
যেমন
আল কলামু কলামুন।
আচ্ছা,
আল্লাহু আকবার কবীরা। ফি এর আমল কি হয়? ফি ফি যদি শব্দের শুরুতে আসে এর আমলটা কি হয়? শব্দের শেষে কি হবে? কোন শব্দের শুরুতে ফি আসলে?
ওস্তাদ এটা হরফে জার, সে পরবর্তী শব্দকে জের দিবে।
এখান থেকে ফিল গুরফাতি,
ফিল গুরফাতিল মুআল্লিমি।
মুআল্লিমিও পাইছেন কে আপনি?
আচ্ছা পড়বো এখান থেকে, ওই থেকে
পড়ুন।
ও আমি ভাবতেছি নিজে থেকে উদাহরণ বলতে বললেন নাকি। ফিল গুরফাতি মিসবাহুন, কামরাটিতে একটি বাতি আছে। আল মিসবাহু ফিল গুরফাতি, বাতিটি কামরাটির মধ্যে আছে। ফিস সুন্দুকি আইকিদুন, বাক্সটিতে একটি হার আছে। আল আইকিদু ফিস সুন্দুকি, হারটি বক্সটিতে আছে। ফিল হাদিকতি শাজারাতুন, বাগানটিতে একটি গাছ আছে। আশ-শাজারাতু ফিল হাদিকতি, গাছটি বাগানটির মধ্যে আছে। হাযিহি ক্বরিয়াতুন সগীরাতুন, এটি একটি ছোট গ্রাম। ফি হাযিহিল ক্বরিয়াতি মাসজিদুন কদিমুন, ফি হাযিহিল ক্বরিয়াতি, এই গ্রামটিতে একটি পুরনো মসজিদ আছে। ফি সুকিল ক্বরিয়াতি দুকানুন সগীরুন, গ্রামটির বাজারে একটি ছোট দোকান আছে।
ঠিক আছে মাশাআল্লাহ, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আপনারা পিছনের পড়াগুলো ইয়াদ আছে আপনাদের। শুকরিয়া মাশাআল্লাহ। তাহলে আমরা নিশ্চিন্ত থাকতে পারি যে আমাদের আল জুজুল আউয়াল পরিপূর্ণভাবে কমপ্লিট হয়েছে। সামনে আপনাদের বিষয়টা আগামী ক্লাসে আলোচনা হবে।
আলহামদুলিল্লাহ
আগামী ক্লাসে আশা করছি ইনশাআল্লাহ আমাদের গৌরব একাডেমির পরিচালক যিনি তিনিও থাকবেন, তাদের সাথে আলোচনা করব কি করা যায় পরবর্তীতে। আচ্ছা, তাহলে আজকে এতটুকুই। ধন্যবাদ সবাইকে। মাশাআল্লাহ, আপনারা যারা শিখেছেন বা পড়া বলেছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। আব্দুর রহমান একবার আসে, একবার আসে।
মুন সাহেব থেকে।
ও ধন্যবাদ, সাহেব থেকে তো প্রশ্ন করা হয়নি। আচ্ছা, আব্দুর রহমান কি আছেন? একটু আব্দুর রহমান ভাইকে প্রশ্ন করে নি আরবি থেকে। আব্দুর রহমান আপনি আছেন?
সম্ভবত আরো কয়েকজন জয়েন করেছে দেখলাম।
হ্যাঁ, সাইদ ভাই আছেন, শুনতে পাচ্ছেন? সাইদুল ইসলাম শুনতে পাচ্ছেন? আশ্চর্য, কথার উত্তর দেয়নি। আচ্ছা, মন সাহেব থেকে পড়া হচ্ছে, একটু পড়াটা ধরি দেখি। সাদ, আপনি বলুন ফেয়ালে মুজারের গর্দানটা বলুন। ফেয়ালে মুজারে মারুফ। হ্যালো সাদ, শুনতে পাচ্ছি না, আপনি বলুন।
উস্তাদ, ফেলে মুজারে মারুফ যেটা উস্তাদ।
হ্যাঁ, এটাই বলুন।
উস্তাদ ভুল হলে একটু বলবেন, মানে এই মিজান সরফটা একটু, এটা একটু কাঁচা রয়ে গেছে, এটা বুঝতেছি। ইয়াফআলু ইয়াফআলানে ইয়াফআলুনা তাফআলু তাফআলানে ইয়াফআলনা তাফআলু তাফআলানে তাফআলুনা তাফআলু তাফআলুনা তাফআলিনা তাফআলানে তাফআলনা আফআলু নাফআলু।
আচ্ছা, মাশাআল্লাহ। বলুন তো এবার তাফআলনা এটা কোন সিগা?
তাফআলনা।
জি।
তাফআলনা তাফআলনা হচ্ছে জামে মুয়ান্নাস গায়েব।
মাশাআল্লাহ, জি। তারপর
জামে মুয়ান্নাস গায়েব উস্তাদ।
জি জি, মুস্তাফা আপনি বলুন ফেয়ালে মাজির গর্দানটা।
জি উস্তাদ, ফেলে মাজি।
জি।
এই ফেলি মাজি মাতলাক মারুফ ওইটা উস্তাদ?
জি জি জি।
আচ্ছা, ফাআলা ফাআলা ফাআলু ফাআলাত ফাআলাতা ফাআলনা ফাআলতা ফাআলতুমা ফাআলতুম ফাআলতি ফালতুন্না ফালতু ফালনা।
আবার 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 শুরু থেকে। ফালা ফালা ফালু।
ফালা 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 ফালু ফালাত ফালাতা ফালনা ফালতা ফালতুমা ফালতুম ফালতি ফালতুন্না ফালতু ফালনা।
ফালতি ফালতুমা ফালতুন্না।
ও দুঃখী, ও জি উস্তাদ, একটা সিগা বাদ পড়ে গেছিল মনে হয়। জি, ফালতুমা, ফালতুমাটা বাদ পড়ে গিয়েছিল।
আচ্ছা, এবার আপনি বলুন তো ফালু এটার সিগা কি? এটা কোন সিগা?
ফালু, এটা উস্তাদ
এটার অর্থ কি?
ও উস্তাদ, এটা বহু বচন, পুরুষলিঙ্গ এবং এটা গায়েব।
হ্যাঁ, গায়েব। আচ্ছা ঠিক আছে, তাহলে আব্দুর রহমান আপনাকে আবার শেষবার ডাক আছেন আব্দুর রহমান? আচ্ছা ঠিক আছে, পুরুষরা এবার লিভ নিতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।